আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شافي المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. الحمد لله رب العالمين، الصلاة والسلام على أشرف الأنبياء ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل محمد وعلى দুরূদ শরীফ যেভাবে পড়তাছেন মনে হয় মাঘ মায়া শীতে ধরে লেছে আপনারা। দুরূদ শরীফ পড়লে লাভ না লস?
লাভ।
আওয়াজে বোঝা গেছে কিছু লসও আছে। সবাই বলেন লাভ না লস?
লাভ।
দুরূদ শরীফ একমাত্র ইমানদারের উপর আল্লাহ আইন জারি করছে, কোনো বেঈমানের উপরে দুরুদের আইন নাই, কোনো ফাসিকের উপরে, কোনো মুনাফিকের উপরে দুরুদের আইন নাই। যারা ইমানদার তারাই দুরূদ শরীফ পাঠ করবেন। তো দুরূদ শরীফ কি আস্তে আস্তে পড়বেন না জোরে জোরে পড়বেন? মহাব্বতে পড়ুন আল্লাহুম্মা মাশাআল্লাহ ওয়া আলা। এই দুনিয়া পরে থাকিবে, আমরা একদিন থাকিব না, সবাই আমায় ভুলে যাবে, নবী গো আপনি ভুলেন না। আল্লাহুম্মা মাশাআল্লাহ ওয়া আলা আলি লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা লা ইলাহা হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটু জিকির করেন আল্লাহ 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 কলব সাফ হবে, গুনাহ মাফ হবে, ডাকেন আল্লাহকে। আল্লাহ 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 আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমির শরীয়ত, রাহবারে তরিকত, মুর্শিদে আজম, পীরে মুকাম্মেল শাহ সুফি হযরত মাওলানা কারি আবুল হাশেম পীর সাহেব রহমতুল্লাহ স্মরণে চৌত্রিশতম বার্ষিক ইসালে সওয়াব মাহফিলের আজকের মাহফিলে যিনি শুভাগমন করেছেন ভারত ফুরফুরা দরবার শরীফের মুজাদ্দিদে জামান শাহ সুফি আলহাজ হযরত মাওলানা মুফতি মোহাম্মদ সাইফুল্লাহ সিদ্দিক আল কুরেশি পীর সাহেব ভারত, সভাপতি এবং পরিচালনার দায়িত্ব আছেন অত্র দরবার শরীফের মহান পীর তরিকত হযরতুল্লাহ মুফতি মোস্তফা আহমদ পীর সাহেব উপস্থিত অতি সম্মানিত ওলামাই কেরাম, প্রধান অতিথি, বিশেষ অতিথি, অতি সম্মানিত ওলামাই কেরাম, আশিকানে রাসূল, দিনদার মুসলমান বাবারা ও ভাইরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, সকলের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি যে আল্লাহ এই ময়মনসিংহ অন্তর্গত নান্দাইল থানার ঐতিহাসিক গারুয়া দরবার শরীফে এই ঐতিহাসিক ইসালে সওয়াব মাহফিলে আমাকে আপনাকে সুস্থ শরীরে বসার মতো যে আল্লাহ তৌফিক দান করেছেন, সকলে জবান খুলে বলুন আলহামদুলিল্লাহ, জবান খুলে বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহর পরে ওই নবীর প্রশংসা করতে হবে যেই নবীর প্রশংসা করেন স্বয়ং আল্লাহ, যিনি হায়াতুন নবী, জিন্দা নবী, নূরের নবী, যেই নবী রওজা মুবারকে শুয়ে শুয়ে উম্মতি উম্মতি বলে কাঁদেন, সেই জিন্দা নবী, যেই নবীর সুপারিশ ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না, সে শ্রেষ্ঠ নবীর উম্মত হিসাবে আল্লাহ আমাদেরকে যে কবুল করেছেন, সকলে বলি আলহামদুলিল্লাহ।
আসলে অসংখ্য উলামায়ে কেরাম, আমি দরবার শরীফের পক্ষে যারা আছেন, দরবার শরীফকে দরবার শরীফের খেদমত যারা করতেছেন সকলকে আমি আমার অন্তর থেকে আন্তরিক মোবারকবাদ জানাই। যেহেতু প্রতি বছর আল্লাহ আনাই, অল্প সময় কয়েকটি যে সময়টা পাচ্ছি এটাই আল্লাহ দরবারে লাখ লাখ শুকরিয়া। বেশি লম্বা টাইম করা যাবে না, আমি অল্প সময় কয়েকটি কথা বলবো। এরপরে যারা আন্তর্জাতিক পর্যায়ে ওলামায়ে কেরাম আছেন ধারাবাহিকভাবে আপনাদের কোরআন ও হাদিস থেকে আলোচনা শোনাবেন। আল্লাহ যেন আখিরি মোনাজাতের আগ পর্যন্ত সকলকে থাকার তৌফিক দান করে, সকল বলি আমিন। বাবার আমার, আমি গত বছরও বলেছিলাম, এই বছরও বলতেছি, প্রথম হলো তাওহীদ। প্রথম কি বলেন তো? আসতে কইতেছেন কি লিগে? আওয়াজে বোঝা গেছে আপনারা মনে হয় ফার্ম মুরগি হয়ে গেছেন। ফার্ম মুরগির আওয়াজ কি সরস না দেশি মুরগির আওয়াজ সরস? নবীর প্রেমিক যারা, আশিক রসুল যারা, যারা ওলি আল্লাহ ভক্ত, তারা তো দেশি মুরগির চেয়ে আরো পাওয়ার হইব। সকলে বলেন কি তাওহীদ, একাত্মবাদ। তাওহীদ হলো লা ইলাহা ইল্লাল্লাহ, আর রিসালাত হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বেলায়েত হলো ওলি আল্লাহ। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত যারা আছি, সমস্ত আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা আমরা যারা আছি, আমরা তাওহীদও মানি, রিসালাতও মানি, বেলায়েতও মানি। মানি কি মানি না বলেন? আল্লাহকে মানি, আল্লাহর হলো কুদরত, নবীগণের মুজিজা, ওলিগণের হলো কেরামত। আল্লাহর কুদরতের কোনো শেষ নাই। এই যে বিশাল আকাশটা কোথায় গিয়া শেষ হলো, কোন জায়গা থেকে শুরু হলো, আজও পর্যন্ত কোনো বিজ্ঞান কেউ বলতে পারে নাই, একমাত্র আল্লাহই ভালো জানে। কথা বলেন ঠিক কিনা? আমরা তো দেখি আকাশে দিকটা নিচে হয়ে লেগে গেছে, আমরা তো ভাবি সকালবেলা সূর্য উঠতেছে, মনে হয় এদিক থেকে উঠতেছে, কিন্তু যত দূরে যাবেন আর কোনো শেষ নাই, ঘুরতেছে ঘুরতেছে। এটা আল্লাহর কুদরত। জোরে কোন সুবহানাল্লাহ। এ পর্যন্ত আপনারা কি শুনছেন পৃথিবীর শেষ সীমানা কোন জায়গায় গিয়ে পড়ছে? শেষ সীমানা কোথায়? জমিন থেকে এত বিশাল আকাশ উপরে, এত উপরে, যেখানে একটা খুঁটিও আমার আল্লাহ রাখে নাই।
এই আকাশটা এমন ভাবে রাখছে, এই আকাশের উপরে আরো আকাশ আছে, ছয়টা আকাশ আছে। এইগুলি যে আল্লাহ কিভাবে রাখছেন আমার আল্লাহ ছাড়া কেউই জানে না। যাই হোক, সেই আল্লাহর কুদরতের উপরে আমাদের বিশ্বাস রাখতে হবে। এক একমাত্র আল্লাহ যে সর্বশক্তিমান, এত কোনো সন্দেহ আছে? আওয়াজ দিয়ে বলেন, এত কোনো সন্দেহ নাই? তাহলে আসুন, তাওহীদের পরে হলো রিসালাত। আমাদের দেশে অনেক বাইরে আছে তাওহীদ মানে, কিন্তু রিসালাত মানতে খুব কষ্ট হয়। কিন্তু তাওহীদও মানতে হবে, রিসালাতও মানতে হবে। রিসালাত হলো নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কারণ আমার আপনার নবীকে আমার আল্লাহ পঁয়ষট্টি হাজার মুজিজা দান করছেন। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। কত হাজার মুজিজা? পঁয়ষট্টি হাজার মুজিজা দান করছেন। আমার আপনার নবীর চুল মুবারকের মুজিজা আছে, আমার আপনার নবীর থুতু মুবারকের মুজিজা আছে, আমার আপনার নবীর দাড়ি মুবারকের মুজিজা আছে, আছে কিনা নাই বলেন? আমার আপনার নবীর ঘাম মুবারকের মুজিজা আছে, আর আমার আপনার নবীর শাহাদতের আঙ্গুলের ইশারা, জোরে বলেন কি ইশারা দেওয়ার সাথে যে চাঁদ দুই খণ্ডিত হয়ে গেছে। সুবহানাল্লাহ কইতেন না? এমন নবী রহমাতুল্লিল আলামিন, সেই রিসালাত আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো আল্লাহর পরে স্থান সকল সৃষ্টির ঊর্ধ্বে, সকল সৃষ্টির ঊর্ধ্বে আল্লাহর পরে যা স্থান তিনি হলেন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর প্রিয় নবী একসাথে যুদ্ধের ময়দান থেকে যাচ্ছে। আল্লাহর নবী নামাজ পড়ে ফেলেছেন, কোনো কারণবশত হযরত আলী নামাজ পড়তে পারে নাই। হঠাৎ করে আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন বলেন, আলী, আমি তোমার উরাতের মধ্যে একটু বিশ্রাম করতে চাই। সুবহানাল্লাহ বলতেন না? আলীরে চিনেননি? কথা বলেন না কি লেখা? আল্লাহর নবীর আপন চাচাতো ভাই যে মাওলা আলীর জন্মটা হলো আল্লাহর কাবা ঘরের ভিতরে। কোন নবী রাসূলগণের জন্ম কাবা ঘরের ভিতরে নাই, একমাত্র হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্মটা হলো আল্লাহর কাবা ঘরের ভিতরে।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মার নাম হলো ফাতেমা বিনতে আসাদ। উনি যখন কাবা ঘরে গেলেন, হঠাৎ করে প্রসব বেদনা শুরু হয়ে গেল। কাবা ঘরের ভিতরে ঢুকলেন, তখন কাবা ঘরের ভিতরে তিনশো ষাটটা মূর্তি ছিল। কয়টা বলেন তো? তিনশো ষাটটা মূর্তি ছিল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আম্মা বললেন, মূর্তির সামনে পর্দা ঠেঙ্গে দাও। লম্বা ঘটনা। হযরত আলী ভূমিষ্ঠ হলেন, তখন হযরত আলী ছিল অন্ধ। আল্লাহর নবীর দরবারে খবর গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী আপনার চাচাতো ভাই হয়েছে, এই আলী তো অন্ধ, চোখে জন্মের পর থেকে অন্ধ হয়ে এসেছে। আমার আপনার নবী রহমাতুল্লিল আলামিন কপাল মুবারক আর নাকটা যখন আলীর কপালে, আলীর নাকের মধ্যে একটি ঘষা দিলেন, লাগাই দিলেন, সাথে সাথে হযরত আলী নবীজির চেহারা মুবারকের দিকে তাকায় রয়েছে। নবীজি একদিন বলছিল, আলী তুমি যখন দুনিয়াতে এসেছিলে তোমার জন্মের পরে তুমি অন্ধ ছিলে। হযরত আলী বলে, ইয়া রাসূলুল্লাহ, সেটা আমি জানি, আমি রুহু জগতে বলেছিলাম আল্লাহর কাছে, আল্লাহ আমি দুনিয়াতে যায়া পৃথিবীর কোনো মানুষের চেহারা দেখতে চাই না। আমাদের সমাজে সন্তান দুনিয়াতে ভূমিষ্ঠ হওয়ার পরে হয়তো মার চেহারা আগে দেখে, নানার চেহারা আগে দেখে, দাদার চেহারা আগে দেখে, কারো না কারো চেহারা আগে দেখে। আর এখন তো বর্তমানে বাংলাদেশে সিজার হইল ডাক্তারের চেহারা আগে দেখে। কথা বলেন ঠিক কিনা বেটি? আগে ডাক্তারের চেহারা আগে দেখে। এই যে বেমার বাইর হইছে সিজার সিজার, আল্লাহ আল্লাহ, কিন্তু তাওয়াক্কুল তো আল্লাহর উপরে নাই। আমার মেয়ে আপনার মেয়ে সবারই কি অবস্থা না বল, ঠিক আছে কিনা নাই আর কি? আল্লাহ সাহায্য চাই না তো সন্তান পেটে হলে, যদি আল্লাহ সাহায্য চাইতো আল্লাহ অবশ্যই তাদেরকে সাহায্য করত। হযরত আলী বলে, ইয়া রাসূলুল্লাহ, সেটা আমি জানি, সেটা আমি আমি রুহু জগতে বলেছিলাম আল্লাহ আমি দুনিয়াতে যায়া পৃথিবীর কোনো মানুষের চেহারা দেখতে চাই না, আমি দুনিয়াতে যায়া সর্বপ্রথম যার চেহারা মোবারক দেখব তিনি হলেন আপনার হাবিবুল্লাহ। জোরে কোন সুবহানাল্লাহ। সেই আলী রাদিয়াল্লাহু তাআলা মক্কার বিজয়ের পরে আল্লাহর নবী বলছিল, আলী, কাবাঘরের সমস্ত মূর্তিগুলি নবীজি ভাঙতে শুরু করলেন। কাবাঘরের মূর্তিগুলি কি সব ভাঙতে শুরু করলেন? একটা মূর্তি একটু উঁচার মধ্যে, কাবাঘরের মূর্তিগুলি এক একটা নাম ছিল। কোন কোন মূর্তির কাছে গিয়ে বলতো বৃষ্টি যেটা দিত বৃষ্টির মূর্তি, যার সন্তান হতো না সন্তান দেওয়ার মূর্তি, রিজিকের মূর্তি, মানে এক একটা সাইডের এক একটা মূর্তি ছিল আর কি কাবাঘরের ভিতরে।
আর এখন তো বাংলাদেশে মাশাআল্লাহ দিলে হুজুর হয়ে মূর্তি পাহারা দেয়। কথা বলা কি লেগা আসতে হইতেছেন নাকি, ডরাইতেছেন নাকি? হুজুর হয়ে কি মূর্তি মন্দির পাহারা দেয়, কিন্তু আল্লাহর ওলিদের মাজার ভাঙ্গালা মন্দির পাহারা দেয়। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেড় হাজার বছর আগে হযরত ইব্রাহিম খলিলুল্লাহ, উনি অল্প বয়সে, কারণ উনিও গিয়েছিলেন শেষ মুহূর্তে মূর্তিগুলি ভেঙে গিয়েছিল, কিন্তু কাবাঘরের ভিতরে যে মূর্তি ছিল, আল্লাহ রাসূল দশম হিজরিতে হযরত আলীকে বললেন মূর্তিগুলি ভেঙ্গ, শেষ না, যাক আলহামদুলিল্লাহ, আর সামনে বাড়তাম না। কাবাঘরের মূর্তিগুলি কি করে দাও, ভেঙে দাও। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপরে একটা মূর্তি ছিল, লাগাল পাচ্ছে না। হযরত আলীকে বললেন, আলী তুমি আমার কাঁধের মধ্যে উঠো। আলী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাঁধে উঠবো এটা তো সম্ভব না, আপনি হলো রহমাতুল্লিল।
আলামিন।
অনেক রিকোয়েস্ট করার পরে হযরত আলী নবীর আলীর কাঁধের মধ্যে নবীজি উঠলেন। উঠার পরে আলী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে আমার কাঁধের মধ্যে উঠছেন, কারণ আলী হলো বেলায়েত আর নবী, আমাদের নবী হলো নবুয়ত। নবুয়তের পাওয়ার বেশি না কম? জোরে বলেন, বেশি না কম? এবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা, লম্বা ঘটনা, হযরত আলী বললেন, ইয়া রাসূল আপনার নামেন, আমি সহ্য করতে পারতেছি না, আমি নিচে ডেবে যাচ্ছি। হযরত আলী নামলেন, নবীজি নামলেন। নামার পরে হযরত আলীকে নবীজির কাঁধ মুবারকে তোলার পরে বলতেছে, মূর্তিটা ভাঙো। মূর্তি ভাঙতেছে। এবার নবী বলছেন, তুমি কি দেখতেছো? আলী বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার এমন একটা অবস্থা হয়েছে, আপনি যদি হুকুম দিতেন আমি খুদার আরশ পর্যন্ত আমি হাতটা বাড়ায় দিতে পারতাম। সেই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার আপনার নবী, দু জাহানের বাদশা নবী রহমাতুল্লিল আলামিন। আমি নান্দাইল গারুয়া দরবার শরীফের সকল ভক্ত মুরিদকে বলবো, আমার পূর্বে যিনি আলোচনা করে গেছেন অত্যন্ত সুন্দর আলোচনা করছেন, ইমানকে হেফাজত করুন। আখিরি জমানায় পড়ে গেছে ফিতনা ফাসাদের যুগ, ইমানকে হেফাজত করুন। আল্লাহর ওলিদের সোহবত থাকার দরকার আছে কিনা নাই? কথা বলে ডাইনে হাত তুলবেন, আল্লাহর ওলিদের সোহবত আমরা চাই কি চাই না ইনশাআল্লাহ? নারে তাকবীর, নারে রিসালাত, গারুয়া দরবার শরীফ। পরিশেষে আপনাদেরকে একটি দাওয়াত দিয়ে যায়, আগামী দশই ফেব্রুয়ারি রোজ মঙ্গলবার, আগামী দশই ফেব্রুয়ারি রোজ মঙ্গলবার সাতাশে মাঘ ভৈরব ঐতিহাসিক শম্ভুপুর পাক দরবার শরীফের হযরত বড়পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি ও হযরত খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহির স্মরণে আজিমুশান পবিত্র ফাতিহা মাহফিল।
যাও
এবছর আমাদের মাহফিলে উপস্থিত থাকবেন বিশ্ববরেণ্য মুফাসসির।
না, একসাথে যাই না, বারোটা দিকে।